মোহাম্মদ সুমন শিকদার পেশায় একজন গাড়ি চালক, কিন্তু রাষ্ট্র সংস্কারের প্রয়োজনে ছাত্র আন্দোলন থেকে দূরে রাখতে পারেননি নিজেকে। দেশপ্রেম ও সাহসিকতার নজির গড়লেন জীবন দিয়ে। স্বৈরাচারের গুলিতে একমাত্র উপার্জনকারী ব্যক্তিকে হারিয়ে এখন বিপর্যস্ত পুরো পরিবার। আরও জানাচ্ছেন আলী আহমেদ।
জুলাইয়ের শুরুতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে যে নবজাগরণ সৃষ্টি হয়, তাতে ধীরে ধীরে শিক্ষার্থীদের পাশাপাশি সংশ্লিষ্টতা বাড়তে থাকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। আন্দোলনকারীদের উপর পুলিশ আর সে সময়ের ক্ষমতাসীন আওয়ামী লীগের নির্যাতন আর অত্যাচার যত বাড়ে, সাধারণ মানুষের অংশগ্রহণও বাড়ে তার চেয়েও বেশি। মধ্য জুলাই থেকে একে একে ঝরতে থাকে তাজা প্রাণ। তাদেরই একজন মোহাম্মদ সুমন শিকদার। বরিশালের বাকেরগঞ্জের বাসিন্দা সুমন সচ্ছলতার আশায় রাজধানীতে এসে গাড়ি চালানো সহ একাধিক পেশায় যুক্ত হন। পরিবারের চেয়ে দেশের প্রতি দায়বদ্ধতাকে গুরুত্বপূর্ণ মনে করে অংশ নেন আন্দোলনে। বৈষম্যহীন সমাজের স্বপ্নে বিভোর এই যুবক দেখে যেতে পারেননি পরিবর্তিত পরিস্থিতি।
আমি দৌড়াইতে দৌড়াইতে কত দূর গেছি, যাইয়ে আবার ফোন দিছি। ফোন দেওয়ার পর আমার ছোটো পোলায় ধরছে, ধরার পর আমি কই আব্বু সুমন কই? কয় সুমন ভাইয়ের গুল্লি লাগছে, ট্রিটমেন্ট চলতে আছে। আবার আমার মন মানে না, আমি কতক্ষণ দৌড়েই যাইয়া আবার ফোন দিছি, বাবা সুমন কই? আমার ছোটো পোলায় উঠতে কয় আব্বা তুমি কি বোঝো না ভাইয়ে কই? আমি যাইয়া আমার বাবার লাশ পাইছি।
আমি এখন অসহায় হয়ে গেছি, একটা নাতি থুয়ে গেছে, এই নাতিটা পালমু না কি করমু? আমি এখন আর কোনো দিকে সব দিকে চাইলে দেই অন্ধকার আর অন্ধকার।
তার অভাব বোধ করলেও দেশের প্রয়োজনে এই আত্মত্যাগকে গৌরবের বলে মনে করছেন তার পরিবার। তবে আশা সুষ্ঠু বিচারের।
অ্যাম্বুলেন্সে ওই সময় নক করছি, ট্রিপল নাইনে নক করছি, দুইটা দুইটা তিনটে অ্যাম্বুলেন্স আমি নক করছি, কোনো অ্যাম্বুলেন্সই সাড়া দেয় নাই ওই সময়টা।
ভালো মানুষ গেল সকালবেলা, কয় কি ওই সালিপের আব্বুর, কয় কি, কয় ভাবি ড্রেসিং করে আমি পাঁচ মিনিটের মধ্যে নিয়ে আসতেছি। কোনো পাঁচ মিনিট তো হয়ে গেছে। তখন আমি জিজ্ঞেস করি না তার কি হয়েছে বা কিছু, তখন আমি জিজ্ঞেস করি না। তারপর তো আমি দেখি হ্যাঁ লাশ নিয়ে আসছে।
বিপর্যস্ত এই পরিবারের পাশে দাঁড়াতে সরকারের কাছে দাবি জানিয়েছেন এলাকাবাসী।
এই আন্দোলনে এই যে সুমন মারা গেছে, সুমন হলো আমার ভাতিজা। তো এই সুমনের মতো হাজারো সুমন, হাজারো ভাতিজা, হাজারো মায়ের সন্তান মৃত্যুবরণ করছে।
ছাত্র জনতা, বিশেষ করে পেশাজীবীরা অনেকে মারা গেছে। আমরা চাই তাদের সবাইকে এই সরকার সহযোগিতা করুক।
তাদেরকে আমাদের বর্তমান সরকার যেন একটু সহযোগিতা করে।
Ali Ahmed, G T V News, Dhaka.